ভাই আমার প্রাণের কাছে।
ও এগুলো।
হ্যাঁ, ওগুলো তুলে নে।
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজ প্রায় অনেক দিন পরে আমি একটা নতুন video I mean blog shoot করছি। আর আমার সঙ্গে আছে আমার একটা বন্ধু, কলেজের ফ্রেন্ড, নামটা হচ্ছে সনিত। তোমরা এর আগে হয়তো ব্লগে তোমরা দেখোনি। আর আমি প্রায় অনেক দিন পরে আজকে নতুন একটা ভিডিও শ্যুট করছি। আর অ্যাকচুয়ালি কালকে কী হয়েছে, আমাদের বাড়ি থেকে এর বাড়ি এসেছি আর কি, মানে আমার বন্ধুর বাড়ি জাস্ট ঘুরতে, ঠিক আছে। তো এ হচ্ছে, এর নাম হচ্ছে সনিত। সনিত কিছু বলবি তো বল।
আমি একে অনেকদিন আগে থেকেই বলছি যে আমাদের ঘরে একবার ঘুরবি চল, দিয়ে কালকে যাই হোক এসছে, কাল বিকালে।
হুম, তো হুম
এবারে ঘুরতে নিয়ে যাবো আজকে, দেখি।
দেখি আজকে কোথায় কোথায় যাই, আমাদের প্ল্যান আছে খানিকটা ঘোরার নাকি, আর দেখি কি হয়।
হুম,
আর আজকের ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি, তোমরা আশা করব ভালো হবে ব্লগটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নাকি বলিস সনিত?
হ্যাঁ, ঘুরতে যখন যাবো তখন তোমাদেরকেও দেখাবো।
দেখো ঠিক আছে, চলো। এখন এই জাস্ট ঘুম থেকে উঠেছি, এই দেখছো বিছানা,
এখন ভোর পাঁচটা বাজে গায়েস।
হ্যাঁ জাস্ট পাঁচটা বাজে। আর এইমাত্র একটু আগেই উঠলাম আমরা, উঠে করে দেখি একটু ফ্রেশ হই, তারপরে একটু ভাবছিলাম যে হাঁটতে যাব, দেখি যদি হাঁটতে যাই তো অবশ্যই দেখাবো। চলো। বাইরের অবস্থাটা দেখো জাস্ট, আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি, কিন্তু হালকা হালকা দূরবর্তীতে দূরে দেখা যাচ্ছে কুয়াশা। এই হচ্ছে সনিতদের বাগান, একটা কাঁঠাল গাছ আছে, এছাড়া ফুল গাছ আছে। আর সনিত হচ্ছে এই যে, কি বলবি বল,
আমাদের বাগানে গায়ে সব আছে, লাউ, বেগুন, আদার্স আদার্স যেগুলো থাকে।
লাগানো আছে। আচ্ছা, তো বেরোবি কখন বাইরে?
আহ, বেরাবো বলতে এক্ষুনি বেরাবো, পাঁচটার সময় আমি উঠে যাই গায়ে, এমনি তো আমার টিউশন থাকে, তো ও জানে ব্যাপারটা, আমাকে বাস ধরতে হয়, সেজন্য আমি এই টাইমে আমি উঠে যাই।
হুম হুম
হাঁটতে যাব এবারে, বলছে হাঁটতে যাবে, আমি বললাম, চ।
হুম চল বল কোথায়?
আমার তো তিন চার সাইজের ব্যাট, আমার নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যায় কাজ।
আমার হবে না এটাতে,
ওর হবে না, ওর ব্যাটটা ছোট।
এটা তো এটা তো আমার না, এটা তো তোরই।
না এটা আমার ব্যাট নয়, আমার ব্যাট আছে, আসল ব্যাটটা আমার ঘরে আছে।
ওটাই তো নিয়ে আসতে পারতি ভাই।
না না, আমার এই ব্যাটেই আমি খেলি গায়ে।
তো দেখতে পাচ্ছ সনিতদের জায়গাটা কেমন,
এ মাঠে যাচ্ছি আমরা, এই দেখো জঙ্গল, দেখো চারিদিকে খালি পুরো জঙ্গলে ঘিরা, জঙ্গল পেরিয়ে মানে এ হচ্ছে অ্যামাজনের জঙ্গল, কোন ঝোপে ঢুকে যাবে তুমি খুঁজেও পাবে না এই জঙ্গলে।
জায়গাটা বলে দে কোথায় বল।
এটা হচ্ছে প্রান্তিক মাঠ, আমাদের এখানে এটাকে প্রান্তিক মাঠ বলে।
না অ্যাকচুয়ালি মেন জায়গাটার নাম বল, মানে খড়গপুর নাকি
মেন হচ্ছে খড়গপুরে, হ্যাঁ খড়গপুরের এটা হচ্ছে নিমপুরা, অনেকেই চিনবে হয়তো, খড়গপুরে যাওয়া আসা তো হয়, নিমপুরা তো অনেকেই চিনে, নিমপুরা আর মালঞ্চটা।
চেনো? আর যারা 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 চেনো অবশ্যই কমেন্টে জানিও।
আর এখানে এখানে ফুটবল খেলাও হয় গাইস, এই প্রান্তিক মাঠে ফুটবল খেলাও হয়। এই যে দেখো, এই এখন এই সময় এগুলো পুড়িয়ে দিয়েছে, দেখো এগুলো পুড়িয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন মানে এ চলছে আর কি।
মাঠ বন্ধ কর। প্রায় আমরা মাঠে এসে আধ ঘন্টার মতো খেললাম, ঠিক আছে। আর খুবই গরম লাগছে। আর এই যে দেখো সনিত, আজকে আমরা বল কিন্তু পুরোপুরি ফেটে দিয়েছি, ঠিক আছে। একটা ফাটা বল ছিল, ঠিক আছে, যেটা নিয়ে এসেছিলাম আমরা খেলতে, সেই বলটা একটু ফাটা ছিল, ঠিক আছে। তো এটা খেলতে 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 পুরোটাই ফেটে দিয়েছি। আর এখন আমরা যাচ্ছি ব্যাক বাড়ি, একটু ফ্রেশ ট্রেশ হতে হবে, তারপরে আজকে ঘোরার প্ল্যান আছে। সেই দেখো সনিত আসছে। Sonit come here. ওকে, সনিতের একটুখানি প্রবলেম হচ্ছে। তবে এই জায়গাগুলো না বেশ ভালো, দেখো। অলরাইট, তো একটা মাঠ দেখাচ্ছি, দেখো আমরা এই মাঠে এসেছিলাম খেলতে। এই যে দেখো রাস্তা, একটা দূরে একটা মাঠ দেখা যাচ্ছে ওই সাইডে। তো এখন এই সকালের টাইমে এখন মোটামুটি সাতটার মতো বাজে, ঠিক আছে। তো আমরা এসেছিলাম, এখন আবার ব্যাক যাবো ঘরে, তারপরে একটু আমি স্নান করে নেবো। সনিত স্নান করবি তুই এখন?
ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, দেখি তারপরে ব্রেকফাস্টে কি থাকে, আর তারপরে আজকে কোথায় ঘুরতে যাবো সেগুলো সব দেখাবো। সনিত কেমন লাগলো বল, কোথায় বল, কোথায়?
বলকে ফাটিয়ে দিয়েছে, বলকে ফাটিয়ে দিয়েছে।
না এটা আমি শুধু না, শুধুমাত্র আমি একা নয়, সনিত সনিতেরও এই আছে,
মানে আমাদের একটা ডেয়ার ছিল যে যে আগে ফাটাবে সে না, সে সে আজকে মানে যে ফাটাতে পারবে না সে যে আগে ফাটাবে তাকে ফাটাবে, মানে
তার জন্য একটা সার
अरे कहना क्या चाहते हो?
খাওয়াবে, তাকে খাওয়াবে।
কি বলছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে
এবারে সেই জন্য আমরা প্র্যাকটিস করছি একবার একবার করে।
হুম
আমি লাস্টের বারটায় অনেকটাই ফাটিয়ে দিয়েছিলাম, একটুখানি রয়ে গেছিলো, এ মেরেছে ব্যাস দু টুকরা হয়ে গেছে।
হুম তার মানে কি ডেয়ারটা তোকে মান, তার মানে ডেয়ারটা তোকে মানতে হবে যে তুই আমাকে খাওয়াবি, তাই তো?
আজ বলটা আমরা ফাটিয়েই ছাড়লাম। হ্যাঁ আজকে আমি ওকে খাওয়াবো, এটা ডেয়ারটা মানতেই হবে আমার।
ঠিক আছে। তো
তবে এই এই বলটাকে বহু আগেই মানে ফাটিয়ে দিয়েছে, বহু
হ্যাঁ না ফাটা ছিল এটা আমাদের কলেজে, মানে কোথায়
বহু আগে এটা অনেকটাই মানে একটু ফেটেছিল, কলেজেই ফাটিয়ে দিয়েছে প্র্যাকটিসের সময়, তবে মানে ফাইভ পার্সেন্ট ফেটেছিল, আর এবার হান্ড্রেড পার্সেন্ট ফাটিয়ে দিলাম আমরা খেলে খেলে।
না মানে অনেকটা মানে একটুখানি ফাটা ছিল। হ্যাঁ হুম আমরা ঠিক আছে নাইনটি ফাইভ পার্সেন্ট নাকি?
আমরা ওই ফুটাটা মেরে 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 করে দিয়েছি।
যাই হোক চলো একটু ফ্রেশ হই নাকি সনিত, তারপরে আবার কন্টিনিউ করবো। দেখছো আগে পিচ রাস্তা আসছে, পিচ রাস্তাটা পেরিয়েই তারপরে সনিতদের বাড়ি। এই সাইডে কেমন দেখো, এই সাইডে ছোট্ট একটা ফাঁকা জায়গা আছে এই সাইডে। এই হচ্ছে সনিতদের কি সনিতদের
বাগান, আমাদের বাগান তোলা হবে।
হ্যাঁ আচ্ছা, বাগান দেখার সঙ্গে সঙ্গে ফুলও তোলা হবে না?
সুমনের জন্য আমি গোলাপ ফুল তুলবো।
তাই কি করবো আমি গোলাপ ফুল নিয়ে?
এটা গায়ে এই ফুলগুলো দেখা,
এটা কি ফুল রে?
এগুলো আমার, এগুলো সবই আমার দিদা হচ্ছে নিজের হাতে মানে গাছগুলোকে জল দিয়ে এ করে বড় করেছে, সব দিদার।
তো ভালো
মানে
না, ঠিক আছে।
গায়ে মায়ে উঠে যাবে এক্ষুনি।
কালকে দিদা কি এই গাছের এই গাছের কথা বলছিল? এই যে এই যে এই যে লঙ্কা গাছ
কোনটা? হ্যাঁ হ্যাঁ লঙ্কা।
এই সাইডটা না, জায়গাটা বেশ পিছন সাইডে।
এই যে গায়েস, এই জিনিসটাকে, এটাকে রক্ত জবা বলে।
হুম জানি
মানে লালের হিসাবটা দেখো, বের রংটা দেখলেই বুঝতে পারবে যেটাকে রক্ত জবা বলে।
না, আমিও জানি এটাকে রক্ত জবা বলে বলে, তাই না?
একটা লেবু গাছ আছে। এটা কি গাছ যেন?
লেবু
এটাও লেবু না রে, এটা লেবু না, এটাকে বলা হয় বেল।
তাহলে
সেই এ বেলগুলো, কদ বেল। চল,
আর কি তুলবো বল দেখি। তুলা বলতে এই কটা তো তুলা হয়েছে, আরো লাগবে।
কেন এইগুলো লাগবে না? ওই সাদা
না না না, এগুলো থেকে তুলি। মানে আমার দিদার জবা গাছ খুব পছন্দ।
অপরাজিতা, রাইট?
হ্যাঁ হুম, এটা অপরাজিতা।
অপরাজিতা, অপরাজিতাকে ইংরেজিতে কি বলে জানিস?
I don't know, but if you search you can find the scientific name of the same.
আমিও জানি না। Of the same. Okay,
This is called Tulsi and the scientific name is uh, I can't remember now.
yes I know,
I think Sindas.
but ये क्या है तुलसी के अंदर?
No, no, no. I think Sindas something. Sindas, uh, Sindas কিছু একটা ছিল।
জানি না ভাই, দেখে নি।
না, এইগুলো তুলিস না।
সুমন হলুদ ফুল তুলছে।
ওই যে নীল ফুল আছে রে, ওই লঙ্কা গাছে, ওই যে দেখ নীল ফুল।
হ্যাঁ অপরাজিতা।
হ্যাঁ, অপরাজিতা, ওগুলো তুলে নে।
ও এগুলো।
হ্যাঁ, ওগুলো তুলে নে। গাছ গাছ ঝুঁকিয়ে পার না, গাছ ঝুঁকিয়ে পার।
সুমন এখন ফুল প্রিয়সী হয়ে গেছে। হ্যাঁ এসে দেখো সুমনও আছে পিছনে, সুমনও পিছন দিকে আছে। আমি চুল কাটতে এসেছি, চুলটা কাটার পর দেখাবো কিরকম হয় লুকটা। সুমন
হ্যাঁ,
এই দেখো
চুল কেটে আমরা জাস্ট ফিরছি। এই দেখো সনিতকে,
চুল কাটিং হয়ে গেছে।
আমিও কাটবো একটু পরে, আমার এখনো হয়নি।
আমার আগের যে চুল, আগের লুক আর এখনের লুক দেখতে তোমাদের অতটা হয়তো ভালো লাগবে না আমাকে।
এবার আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আরেকবার কি করবো,
ফ্রেশ হয়ে আমি এ করবো। ফ্রেশ হয়ে আমরা আমি আমার আবার কি জানো তো গাইস, আমি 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 হচ্ছে ছোটা ভীম দেখি।
একটু খেলবো আর কি। না আবার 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 হারমোনিয়াম বাজানোর আছে, হারমোনিয়াম। হ্যাঁ, ও কটার সময় আছে
আমার সাড়ে এগারোটায় নতুন একটা এ চলছে এপিসোড, তোমরা হয়তো জানবে যে মহাশয়তান অ্যান্ড প্রেত পুরাণ পার্ট টু যেটা,
এপিসোড? হ্যাঁ হুম, যদি তোমরা দেখে থাকো তো অবশ্যই কমেন্টে, চলো কমেন্টে বলবে।
ওইটা আমরা দেখবো আজকে দুজনে। ওরও ফেভারিট খুব।
ইয়েস, অনেকদিন দেখিনি।
চান টান করে খেতে খেতে আমরা দেখবো।
ওকে চলো তাহলে।
গাইস আমি ক্যামেরার সামনে, এই যে সুমন চানটা করে আসছে এক্ষুনি, এই চান করে এলো।
কীরকম অবস্থা? সনিতের স্নান আগেই হয়ে গেছে,
না আমাকে আগে করতে হয়েছে, আমাকে আগে করতে হয়েছে কারণ আমি চুল কাটতে গেছিলাম, এবারে চুলগুলো লেগে আছে,
একটু দূরে রাখ, নাহলে দেখা যাবে না। হ্যাঁ
চুলগুলো লেগে আছে ওই কারণে। আর আমাকে দেখতে অতটা ভালো লাগছে না চুলটা কেটে দেওয়ার পর, বুঝতে পারছি।
না ভালো লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে। না ভালো লাগছে। আর যেটা বলবো সেটা হচ্ছে এইমাত্র আমরা জাস্ট স্নান করলাম, এরপরে কি হবে?
এরপরে একটু বসা হবে, বসে তারপর ফুল টুল তুলতে যাবো পরে। না আজ আর তোলা হবে না,
না আজ আর তোলা হবে না, পুজো দিদা পুজো দিয়ে দেবে। আর দাদু গেছে কোথায়?
তাহলে আমরা একটু বসে টিভি দেখবো আর কি।
দাদু কোথায় গেছে? দাদু কোথায় গেছে?
দাদু বাজার গেছে,
আর দিদা?
দিদা পুজো করতে গেছে।
তো আজকের পুরো কি করব পুরোটা দেখাবো নাকি? আর এখন পালা কার্টুন দেখার। আর তুই এটা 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 গুটিয়ে নে।
নতুন এপিসোড, নতুন এপিসোড।
হুম। আর সনিতের রুম দেখাচ্ছি। এইটা হচ্ছে সনিতের রুম, এই যে এটা। আর এই যে সনিত,
এই যে আমি, এই যে
আর এই যে দেখছো এখান থেকে বেশ জানলাগুলো থাকার জন্য ভালো লাগছে বেশ, তাই না? আমরা আমাদের স্নান টান রেডি হয়ে আমরা জাস্ট এখন এখন সময় কটা বাজে? এখন এগারোটার মতো বাজে মনে হয়। জাস্ট আমরা হারমোনিয়ামটা নিয়ে
তুমি নত সূর্য নত চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নখ সূর্য নখ চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূরণ করে আপন আলো জ্বেলেছ জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ও মেলে নাও খানি বায়ু। তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল, তুমি কোষে ধরো হাল আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ও মেলে নাও খানি বায়ু। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাই ও। হাই মারো মারো টান, হাই হো হাই হো হাই হো। খরবায়ু বয় বেগে চারিদিক ছায়, শুনে নাও খালি বাইক। হ্যাঁ,
আমার বন্ধু সনজিৎ কল করেছে। সনজিৎ একটু এদিকে তাকিয়ে হাই করে দে। কই রে? না তোর মুখটা দেখা না খালি, জাস্ট একটু না। আর এই যে সনিত। তো এখন অ্যাকচুয়ালি আমরা আমাদের একটা বন্ধু ফোন করেছে, তো তার সঙ্গে কথা হচ্ছে। এই যে, আর একটু পরে আজকে আমরা বেরোবো।
সনজি
কোথায় যাবো? যাওয়া আছে একটা মন্দির আছে, তো সেখানে যাব।
বালাজি মন্দির যাবো।
আর আপাতত এখন বন্ধুর সঙ্গে কথা বলি, সনজিৎ দাশগুপ্ত।
সনজিৎ দোলাই।
তাহলে সনজিৎ ঘুমোসনি
ও ঘুমায় কবে? ও তো সারাদিনই পড়তে থাকে,
সারাদিন?
সারাদিন ওর পড়তেই থাকে।
না একটুখানি ঘুমানো দরকার ভাই।
না না মানে
সুপ্রভাত। আর গতকালকে আমাদের ঘোরার এই ছিল, মানে পরিকল্পনা ছিল, কিন্তু
প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য ভেস্তে গেছে।
ভেস্তে গেছে নাকি। অ্যাকচুয়ালি কোনো ব্যাপার না, এরপরে আবার যখন আসবো তখন হবে নাকি। আর হুম অবশ্যই, হুম অবশ্যই।
এর পরের বার যখন আসবে ও, আমি ওকে নিয়ে যাব, তখন তোমরাও দেখতে পাবে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope মানে ভিডিওটা খুব তোমাদের ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। আর আজকে আমরা, আজকে সোমবার, আজকে আমরা স্নান টান করে বেরিয়ে যাবো, আমাদের আজকে কলেজ আছে। তো চলো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও,
আর কেমন ধরনের ভিডিও চাই সেটাও জানিও।
সেটাও কমেন্টে জানিও। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা। ব্যাস।